নমস্কার বন্ধুরা, সোনার রান্নাঘরে তোমাদের স্বাগতম। আজকের রেসিপি mixed fruit chutney. উপকরণ: বেদানা একটি, কালো আঙুর 10 থেকে 12টি, আপেল একটি, খেজুর কয়েকটি, কয়েক টুকরো চাল কুমড়োর মোরব্বা, আমসত্ত্ব, কাজু ও কিশমিশ সব ছোট করে কেটে নেওয়া, একটি পাতিলেবুর রস, নুন, চিনি হাফ কাপ, ভাজা মশলা হাফ চামচ। কড়াই গরম করে হাফ চামচ জিরে ও মৌরি ড্রাই রোস্ট করে নিলাম। এবার কড়াইয়ে 1 কাপ জল ও হাফ কাপ চিনি দিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিলাম। চিনির রস তৈরি হয়ে গেলে কেটে রাখা খেজুর, আমসত্ত্ব, কাজু ও কিশমিশ দিয়ে ঢেকে 2 মিনিট ফুটতে দিলাম। তারপরে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। গ্যাস বন্ধ করে ঠান্ডা হতে দিলাম। সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে একে একে কেটে রাখা ফল অ্যাড করলাম। তারপরে লেবুর রস ও ভাজা মশলা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল মিক্সড ফ্রুট চাটনি। তোমরা তোমাদের পছন্দ মতো ফল দিয়ে এই চাটনি তৈরি করতে পারো। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটি লাইক আমাকে এগিয়ে যাওয়ার পথে অনেক উৎসাহিত করবে। ধন্যবাদ বন্ধুরা।